১০৩ দিনে মারা গেছে ৪৭টি বাঘ, চাঞ্চল্যকর রিপোর্ট। বিভিন্ন কারণে গত বছর ১৮১টি বাঘের মৃত্যু হয়েছে ভারতে। এই বছরেও দেশটির জাতীয় পশুর মৃত্যুর মিছিল থামেনি। ২০২৪ সালের প্রথম ১০৩ দিনের মধ্যেই ৪৭টি বাঘ হারিয়েছে ভারত। দেশটির সুপ্রিম কোর্টে প্রতিবেদন জমা দিয়ে এমনটাই জানিয়েছে ন্যাশনাল tiger conservation অথরিটি। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে ১২ এপ্রিল পর্যন্ত ভারতে ৪৭টি বাঘের মৃত্যু হয়েছে। এর মধ্যে একটি বাঘ মধ্যপ্রদেশে এবং ১১টি মহারাষ্ট্রে মারা গেছে। কর্ণাটকে ৬টি বাঘের মৃত্যু হয়েছে আর উত্তরপ্রদেশে ৩টি বাঘ মারা গেছে। রাজস্থান, কেরালা, তেলেঙ্গানা এবং উত্তরাখণ্ডে যথাক্রমে ২টি করে বাঘের মৃত্যু হয়েছে। ছত্তিশগড় ও ওড়িশায় একটি করে বাঘের মৃত্যু হয়েছে। এনটিসিএ উল্লেখ করেছে, ৪৭টি বাঘের মৃত্যুর কারণ জানতে তদন্ত করা হচ্ছে। বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের কাছে এমনটাই রিপোর্ট পেশ করা হয়েছে এদিন। বাঘের জনসংখ্যা রক্ষা করার জন্য এনটিসিএ এর পরামর্শ অনুসরণ করে ভারত জুড়ে রাজ্যগুলোর কঠোর ব্যবস্থা নিয়েছে। এদিন রিপোর্ট পেশ করার সময় এ প্রসঙ্গও তুলে ধরেছেন অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বরিয়া ভাটি। জানা গেছে, গত বছর ভারতের মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রে সর্বাধিক সংখ্যক বাঘের মৃত্যুর ঘটনা ঘটেছে। ১৮১টি বাঘের মধ্যে ৪৩টি বাঘের মৃত্যু হয়েছে মধ্যপ্রদেশে। মহারাষ্ট্রে মারা গেছে ৪৫টি বাঘ। গত বছর উত্তরাখণ্ড রাজ্যে মারা গেছে ২১টি বাঘ, তামিলনাড়ুতে ১৫টি, কেরালায় ১৪টি, কর্ণাটকে ১২টি এবং আসামে ১০টি বাঘের মৃত্যুর ঘটনা ঘটেছে। ১৮১টি বাঘের মধ্যে ৪৪টি বাঘের মৃত্যু হয়েছে প্রাকৃতিক কারণে, ৯টি বাঘ শিকারের কারণে মৃত্যু হয়েছে, ৭টি বাঘ আবার অজানা কারণে মারা গেছে, ৬টি বাঘ অসুস্থ হয়ে মারা গেছে আর বাকি ১১৫টি বাঘের মৃত্যুর কারণ এখনও তদন্ত করা হচ্ছে।
বাঘের ৮টি উপপ্রজাতির মধ্যে ইতিমধ্যে বালিনিজ, জাভানিজ ও কাম্পিয়ান tiger বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে বাঘের ৫টি উপপ্রজাতি Bengal tiger, Siberian tiger, Sumatran tiger, South China tiger এবং ইন্দো চায়না tiger কোনো রকমে টিকে আছে। ২০১৬ সালের প্রতিবেদন অনুসারে বিশ্বে বাঘের সংখ্যা ৩,৮৯০টি, যার মধ্যে ৭০% বাঘ আছে ভারতে। ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে ২০১৫ সালে বাঘ শুমারি অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল ১০৬টি। ২০১৮ সালে শুমারিতে এ সংখ্যা পাওয়া গেছে ১১৪টি। বিড়াল প্রজাতির মধ্যে বাঘ সবচেয়ে বড় প্রাণী। wildlife conservation group এর তথ্য অনুযায়ী একটি বাঘের ওজন ৩০০ কেজি পর্যন্ত হয়ে থাকে আর বাঁচে ২৬ বছর পর্যন্ত। বাঘের মাথা থেকে লেজের গোড়া পর্যন্ত দৈর্ঘ্য ২৮০ সেন্টিমিটার। এখানে শুধুমাত্র লেজের মাপ ১০০ সেন্টিমিটার, উচ্চতা হয় ১১০ সেন্টিমিটার। বাঘের মস্তিষ্ক বড় হয়, যার ওজন ৩০০ গ্রামের মতো এবং বাঘের স্মৃতিশক্তি অনেক ভালো। বাঘের স্বল্পমেয়াদী স্মরণশক্তি মানুষের চেয়েও ৩০ গুণ বেশি। ৩০০ কেজি ওজনের একটা বাঘ ৫ মিটার পর্যন্ত প্রায় ১৫ ফুট লম্বা লাফ দিতে পারে। পেছনের পাগুলি তার সামনের পাগুলির চেয়ে লম্বা হওয়ার ফলে তারা অনেক বেশি দূরত্বে লাফ দিতে সক্ষম হয়।